ওই হে লাগো ভাই গো ভাই গো চলো না আয় ওই দারে গো। হাই গো তুইও ভাইয়ে মিলে না গো মোরা মোরা বসাবো ও বাজারো গো।
এসেছিস?
অবশ্যই
এখানে দেখো, এই শানিনগর কে জমি বিক্রি করে, যেভাবে হোক না কেন এই এই এলাকার জমি কিনে এখানে বাজার বসে আমার ওই বেহুলাকে এই বাজার আনতে হবে।
ভাইজান, বেচা কিনার মধ্যে আমি আবার ফাঁকা।
তাই
হ্যাঁ, এই এলাকার মানুষ তো গাঞ্জা মদ খায় না, হস্তা জায়গা বেচবো না।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, যা কিছুর বিনিময় হোক তুমি এই,
আগে জায়গা দেহি কেরা বেচে,
ঠিক আছে
জায়গা টাকা বেচবেন গো আপনারা?
দেখে নাও,
হ্যাঁ, আপনি বেচবেন জায়গা আপনার আপনার বাপের? আমাকে বাপের তাহলে আপনার কাছে কিনে নেবো কি রে? হ্যাঁ, দেহ হের বলে জায়গা বিয়াই করে নাই, আপনি বেচবেন? চাচা কি বাসস তুই? তাহলে তুই জায়গার কাগজপাতি দেন দিই আগে। দেখেন জায়গার কাগজ।
এখানে যা কিছু যা কিছু ক্রয় করা হবে সম্পূর্ণ দায়িত্ব তোর।
হ্যাঁ, ও আমার পয়রে দেহ রাখবো।
হ্যাঁ,
আগামীকাল সকাল আটটা থেকে ভোর সাড়ে নয়টা পর্যন্ত হাঁস এবং মুরগি ওনারা মিছিল করে বলেছেন, ওনাদের যদি সেলুয়ার কামিজ বানিয়ে দেওয়া না হয় ডিম পাড়া বন্ধ করে দিবেন।
ওই দলিলের মধ্যে কি এসব লেখা থাকে?
এই এটা কোনটা দিছুন? হ্যাঁ ঠিক আছে।
ভালোভাবে পড়ে দেখ।
বাষট্টি সনের জানুয়ার
এই জানোয়ার নয়, আরো আর তুই পর।
আপনি পড়ুন। সেন্টারমেন্টের রেকর্ড তাহলে তাহলে
আবার বলছিস সেন্টেলমেন্টের না, সেটেলমেন্টের রেকর্ড।
তিনশো তেরো দাগের
হ্যাঁ,
জায়গা ঠিক আছে। চাচা কত কয়টা টাকা রাখবো?
আপনার দুই লাখ বাড়াই দিব, সত্তর লাখ কই দিম। এই যে পঁচানব্বই লাখের কম দিলই না, পাঁচ লাখ কমাইছি, এখন নব্বই লাখ।
বেশ, সেই নব্বই লাখ টাকা ওই সিন্ধু খাতে নিয়ে যাও।
অবশ্যই।
তাহলে কি আমি বাজার বসাতে পারি?
হ্যাঁ।
বাজার বসাইলাম
বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম,
প্রথমে বসাইলাম আমি সিঁদুরের দোকান, তার শেষে বসাইলাম আমি পুতুলের দোকান,
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম,
তার শেষে বসাইলাম আমি মালার দোকান।
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম,
এই পর্যন্ত বাজার বসান শেষ করিলাম।
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম।
ঝন্টু, আমার বাজার বসানো শেষ হয়ে গেছে এই মুহূর্তে।
হ্যাঁ
যেভাবে হোক ওই Behula কে কিভাবে এই বাজার আনতে হয় তুমি সেই ব্যবস্থা করো।
অবশ্যই। এই এলাকায় কুটনি বুড়ি আছে, ওই বুড়ি দ্বারায় নতুন বাজারে চলে বলে কলে কৌশলে Behula এবং Behula র দাসীকে আনতেই হবে।
ঠিক আছে।
দেখি আমি দেখে সেই ময়মুনা বুড়ি আছে কিনা। দাদি, দাদি বাড়তে আসো।
এই কেন রে, কোন সাইডে মশাই আমার ডাহে রে?
হাই হাই দাদি না ওখানে বালা ভুলটিস আছে,
হ্যাঁ, এই কুটু, এই কুটুনি কুটুনি বলে ডাকছে মোরে কে, অতি সুখে শুয়াছিলাম বুইরার বুকেতে।
আইয়ে দেহ। এই কুটুনি কুটুনি বলে ডাকছে মুরে কে, কালে বৈকালে শুয়াছিলাম তুষের ডুলেতে।
এই কুটুনি কুটুনি বলে ডাকছে মোরে কে, অতি সুখে শুয়াছিলাম ফ্যান তলা।
এই এই বাড়ি ঘর মশা গোলা বড় যাইরা রে, পুটকির মধ্যে কামড় দিয়া গোয়া ফুলাইছে।
এই আরেকটি কথা মনে ছিল না, মনে পড়াছে, আসতে কালা সবাই আমায় আম্মা ডাইকাছে।
এই জামাল ভাই,
এই
দাদি
এই কেরা রে?
দাদি, আহারে আগে তোমার লগে কত চলছি, ওহান তুমি চিনো না, তাইলে দেখি ওহান কি করো কি খাও।
কি হয়েছে?
এই কেরা রে?
ওটা কুম্বুরা
কেন?
কি জানি শব্দ লেম্বুর দিয়ে।
তুই কোন সাইডে গিয়েছিস?
এটা তাহলে মাথা না, বুঝা হারতাছি না কোনটা মাথা কোনটা গুয়া, কারণ চেক দিয়ে দেই কেনই হারা যখন এম্বুর দেয় তাহলে গুয়াই দেয়। জালার যাইরা বুড়ি আগেও না পরেও না, গুয়ার গুড়া মুখটা নিলে ফেটস নাতিতে বিয়ারিং মাইগে থুমু আজকে।
এই মরা দেহ, তুই দেহস না মাথা কুমুরা,
দিয়ে মুর দেও ইমুর দাও ঢাকা উমুর দাও ঢাকা কুম্বা খুঁজতামু।
তাহলে বুঝোস না, তাহলে তো জিগাবি।
দাদা একটা কথা কই, এই যে শুনো, এম্বুরা মানছি সামনে কোন যাব না, পরে চিনো এই যে এই কন্যাকে আমি কেরা কোন লাগবো না।
ও কি কেরা? এই তুমি কি চান্দের পোলা পেনতে?
এই বুড়ি,
এই যে এই যে বুড়ি, এই যে থাবুটা ওখানে ডিসপ্লে নষ্ট করিয়া হলামু। চান্দের ফুলা ফেলতে হুদা চান্দু সদাগরের,
আমি সেই উজানি নগরের, আমি উজানি নগরের চাঁদ সদাগরের সুযোগ্য সন্তান সোনাই লক্ষিন্দর।
আর আমি হইলাম তার খাস চামচা জুন্টু।
এই তুই চুপ কর, তোর ভাল লাগে না।
বালা লাগবো কিবা করিয়া। দাদি আমরা তোমার কাছে কি রাইছি জানো?
হ্যাঁ
একটা কাম করে তো নাকবো।
এই যে এই যে নির্ভর সাথে হর, আমি বুড়া কালে কোনো কাম করা হামু না গো। আমি আমি কালে কাম করা না।
হাই এই যে, আরে এই কাম হেই কাম না, তোমার আর বিয়া দিব না।
ছেলে কি কাম? ছেলে
ওই যে সাইমন সদাগরের কন্যা আছে না Behula, তার দাসীরে সহ এই নতুন বাজারে তুমি আইনা দিতে পারবা?
আছে আমার কাম ইয়ে আই, গায়ের পেটের বাছুর সারের পেটে লাগাই, সারের পেটের বাছুর হাতির পেটে লাগাই, আমার কাম ইয়াই।
হ্যাঁ বাহ, তোমার জানি কোনটা কুম্বুরা গেছে। দাদি তাহলে তোমার কি কি লাগবে কৌশদি?
হ্যাঁ কও। আমার লাগবো স্বর্ণের একটা পুকুল,
আচ্ছা তারপরে?
তারপরে লাগবো বিনা সুতার মালা, তারপরে লাগবো আমারে
আচ্ছা তারপরে আর কি?
আমি একটা জিনিস তুমি আমার দিবা, আমার একটা পথের গু দিবা।
তাড়াতাড়ি চাওছে দেখি।
কি হলো?
পতের গু। হ্যাঁ কি এর পতের গু?
পথের গুণা পটেটো।
তাহলে ও পটেটু।
ওই তো ওই তো গো, ওই তো, এই যে এই যে এই যে আরেকটা জিনিস দিবা,
আহ দাদি,
আর কি জিনিস?
আমার একটা পক পক দিবা।
হ্যাঁ পক পক কি?
এই কিসের পক পক?
ওই যে মানুষে পায়ে দাগ ফুটফুট করে আইতে যায়।
ওইটা তো
ও পস। দাদি আহছে দাদি, তুমি আর ডিস্টার্ব নষ্ট করে না হদি।
ও
ও যে সামনে দোকান আছে তোমার, যা যা মন চায় নই যাও। ভাইজান হ্যাঁ এখন চলে যাব সেই স্বপ্ননীল পার্কের কাছে থেকে বাজার করে এনে এখানে বিক্রি করব।
এই যে এটা দেহ টাহা দেশকে যামুই তো।
প্রথম দোকানদার আমরা, তারপরে মানুষ অবশ্যই আসবো। আমাদের মানুষের প্রয়োজন নেই, শুধু Behula আর তার দাসীকে
ওই স্বপ্ন পার্কে থেকে বেশি দামের জিনিস কিনে এনে এই নতুন বাজারে কম দামে বিক্রি করতে হবে।
কম দামে বিক্রি করব।
চল।
রাইট?
মালা রাখ।
সখী আস, আমরা দুজন পাশে গেলি তাই না?
হ্যাঁ সখী বলো। ঠিক আছে সখী,
চল পাশে গেলি, তারপর তারপর আমরা গুরুত্ব তুলবো, ঠিক আছে?
ঠিক আছে সখী।
হ্যাঁ যাইরা সতীনে মান কোনো গেল, কোনো যাইয়া মান পাই। হ্যাঁ রে যাইরা সতীনে রে পাড়ায় পাড়ায় ঘুরে আহ কোনো যাই।
সখী কয়টা? একটা।
হাই হাই রে বেলা রে, উড়ার যদি আমি না পাই আমার টেহার টেহার বাক্স রে
তোমার হাতে সখী পাঁচটা।
কোনো যাই। ও
কোন মাগি আঙ্গ উপরে পড়ছো রে?
এই কেরা রে তোরা,
এই ছিলান আঙ্গ উপরে পড়ছো কে?
কেরা তুই?
তুই চিনস না আঙ্গ?
আমি
দেখো না বুড়ি তুমি।
আমি বেইলে।
হাই হাই রে, আমি তো বাড়িতে খুঁজতাছি, আমারে দইরা তোল।
দেখ মাগির কি ডক ফাল বারবার নইছে।
এই এই বুড়া খেলে মান্দা ভাঙ্গা যাবো গা, বুঝোস না।
তোমার তোর বুইরা নাই মানজা বাংলা তাই কি হইলো?
আহারে আমারে কামাই করে খিলাবো কেরা?
আরে তাই না?
ও
এটা দাদি তুমি এই রাস্তাতে কোথায় যাও?
আহারে শোনা রে, আমি তোরে খুঁজতাছি।
আমার খুঁজবার নিয়ে গাড়াইছ কি কারণে?
হ আইছি। এই
কেসে দাদি?
ও
ইরা কি
হাই হাই রে, এটা দেখন যাব না, এটা দেখন যাব না,
সতী না কিবা করে গো?
এটা দেখন যাব না, এটা তো আমার নাতিনে খেলায়।
তোমার নাতিনে খেলে তাই গিয়ে দিয়া দিমু।
দিয়ে দিবা তো
এটা দেখি তোমার নাতিনে কি।
স্বর্ণের পুকুল।
সখী কি সুন্দর স্বর্ণের পুতুল না?
হ্যাঁ সখী, হ্যাঁ তাই তো দেখছি সখী।
এটা আমরা আর দিব না,
এই দে
ঠিক আছে আমরা এটা নিয়ে বাড়ি
ঠিক আছে?
দে,
চল আমরা এটা নিয়ে খেলাধুলা করবো।
চলে যাই সখী।
এ হে সতীনের ঘরে সতীন দে, ওইটা দে, এটা দে
তুই আস কে না আস কে? আগে নগে নগে ঘুরতেছো কে?
ওই পুতুল দে, স্বর্ণের পুতুল।
কে পুতুল? পুতুল নিছে কেরা?
তুই না নিলি?
কুসুম নিছি।
হাই হাই রে, আমি কল কিরা দিমু,
I আইসি আইসটা গুন দেখি আমরা পুতুল নিবার দামকে।
আমি কল কিরা দিমু এখন?
যাও গা।
তুমি দাও গা।
তোয়াই জানি ধুইয়া নেই, ওরাই জানি হুইরা নেই, বিয়ারাইতে জানি তোর স্বামী।
ও দাদি, দাদি তোর দুটো পাই ধরি, তুই স্বামীর কথা কইস না।
এখন কে এখন কে?
দাদি এই ধর তোর পুতুল লিম না।
ও এই না,
সখী আমাদের বিয়ে হয় না জামার কথা কইছে।
হ্যাঁ সখী,
এই তাই তোর জান যাব না এবার।
দাদি এই পুতুলটা কোন পাওয়া যায়
ও ওই যে উমরে নতুন বাজার বইছে, যাবি?
কোথায়?
ওই যে ঈশানীনগর।
সখী চল, মার কাছ থেকে বিদায় যাবো না, মা কিন্তু যেতে দিবে না।
হ্যাঁ সখী,
এখনই আমরা বুড়ির সাথে বাজারে যাব।
ঠিক আছে সখী, তাই চলো।
ঠিক আছে চলো, তোমাদের সাথে এখনই আমরা বাজারে যাব।
হ্যাঁ আসো আসো। আইরে আমি চেয়ার গাড়ি নিয়ে গেছি রে,
তুমি নাচো কে?
হাতে কলো।